পুরনো পুজোর মধ্যে অন্যতম চ্যাটার্জিপাড়ার সার্বজনীন durga উৎসব পুজো এবারে তাদের পুজোয় ৮২তম বর্ষে পদার্পণ করল। শুধু durgapuja য় নয়, সকলে মিলে আনন্দকে ভাগ করে নিতে gobardanga পৌর এলাকার চ্যাটার্জিপাড়ার সার্বজনীন durga উৎসব পুজো কমিটি ১০০ জন দুস্থ অসহায় মানুষকে বস্ত্রদানের মধ্য দিয়ে উৎসবের পরিধিকে আরও বৃদ্ধি করল। স্বপন গুহর উদ্যোগে স্বর্গীয়া নিবেদিতা গুহর স্মরণে পৌরপ্রধান শঙ্কর দত্ত এবং প্রাক্তন পৌরপ্রধান সুভাষ দত্তের সহযোগিতায় অসহায় মানুষের মুখে হাসি ফোটানোর কাজে ব্রতী হয়েছিলেন পূজা কমিটির সদস্যরা। সাবেকি থিমের বাইরে গিয়ে পূজা মণ্ডপকে সাজিয়ে তোলা হয়েছে লোকশিল্পের কারুকার্য দিয়ে। বাঁশ, বিচালি, পাখা, স্বস্তিক চিহ্নের কুলো দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে মণ্ডপ। পূজা কমিটির সম্পাদক রতন গুহর ব্যবস্থাপনায় এবারের durgapuja হয়ে উঠেছে আন্তরিকতায় ভরপুর।
আমাদের gobardanga সার্বজনীন দুর্গোৎসব পুজো, এই পুজো 82তম Durgapuja, 82 বছর ধরে আমাদের এই Durgapuja চলছে এবং বিগত কয়েক বছর আমাদের এই চ্যাটার্জিপাড়া সার্বজনীন দুর্গাপুজো সবচেয়ে প্রথম হয়েছে। এখন আমাদের একটু ছোট হয়েছে, কিন্তু আমাদের থিম গ্রাম্য পরিবেশটাকে আমরা তুলে ধরেছি। যেমন ধরুন, গ্রামের মধ্যে কি থাকে, বিচুলি, খড়, কুলো, পাখা, হ্যাঁ, এইগুলি, বাঁশ, এইগুলি দিয়ে আমরা গ্রামের একটা চালচিত্র আমরা তুলে ধরেছি। যেমন তোমার গ্রামের ধানের গোলা, আমাদের থিমটা যে মেন হচ্ছে গ্রামের ধানের গোলা, ধানের গোলার যে থিমটা সেটা আমরা তুলে দিচ্ছি যাতে গ্রাম্য পরিবেশটা বজায় থাকে। এখন শহরে তো বিভিন্ন রকম দিয়ে কাপড় জামা ফোম টোম দিয়ে তৈরি করে, আমরা সেটাকে বর্জন করে গ্রামের যে চালচিত্র, গ্রামের যে পরিবেশ, আমরা সেই পরিবেশটাকে আমাদের gobardanga সার্বজনীন দুর্গোৎসবে সেটা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি। এবং আমাদের প্রতিমা সেই থিম অনুযায়ী আমাদের প্রতিমার ইয়ে করা হয়েছে, তৈরি করা হয়েছে। আশা করি জনগণের ভালো লাগবে। এবং এই যে আর পরবর্তীকালে আমরা চেষ্টা করব আরও বেশি এই গ্রামের পরিবেশটাকে সবার সামনে তুলে ধরতে।
আচ্ছা, পাশেই তো কুণ্ডপুকুর সার্বজনীন দুর্গোৎসব, ওখানে নবীনের বাস, আর এইখানেই তো প্রবীণের। নিজেদের মধ্যে কি লড়াই হচ্ছে একটা?
না না, আমাদের মধ্যে কোনো লড়াই নেই, কারণ কুণ্ডপুকুরটা বিগত কয়েক বছর আগে আমাদের সঙ্গে ছিল, কারণ ওটা আমাদের সঙ্গে ওরা করতো। তারপরে ওরা আস্তে আস্তে ভাগ হয়ে গেছে। ভাগ হয়ে যাওয়ার পরে ওরা একটা পুজো করছে, আমাদের সঙ্গে ওদের কোনো টাসেল নেই, কোনো রকম অশান্তি নেই, মিলেমিশে আমরা করি। আমাদের এই যে কুণ্ডু,
না, এই লড়াইটা থিমের লড়াই চলছে।
হ্যাঁ, এটা আমরা এবার আমাদের মূল ইয়েটা হচ্ছে, প্যান্ডেলটা হচ্ছে থিমের কাজ করে, মানে হচ্ছে ধানের গোলা। যে ধানের গোলাটাকে গ্রাম্য পরিবেশ, গ্রামে ধানের গোলা থাকে, টাউনে ধানের গোলা হয় না। আমরা এটা গ্রাম্য পরিবেশটাকে আমরা তুলে ধরার জন্য ধানের গোলাটাকে আমরা একটা থিম বেছে নিয়েছি।
আজকে আপনাদের কি অনুষ্ঠান ছিল?
আজকে আমার স্যার অনুষ্ঠান ছিল যে আমার বৌদি, একমাত্র বৌদি, নিবেদিতা গুহ, তার
স্মৃতির উদ্দেশ্যে
মৃত্যুর উদ্দেশ্যে স্মরণসভা করা হয়েছে এবং তার উদ্দেশ্যে আমরা বস্ত্র বিতরণ অনুষ্ঠান একটা জোগাড় করেছি। সেই জন্য তার মৃত্যুকে স্মরণ করে আমরা আমাদের এই gobardanga সার্বজনীন দুর্গোৎসব, চ্যাটার্জিপাড়ার সার্বজনীন দুর্গোৎসবে আমরা বস্ত্রদান অনুষ্ঠানটা শুরু করেছি। এবং
মূলত কাদের দিয়েছেন?
মূলত যারা অনাথ, গরিব দুঃখী, খেতে পায় না, ভিক্ষে করে খায়, তাদেরকে আমরা এই বস্ত্র প্রদান করেছি। শুধু তাই নয়, আমাদের gobardanga র যারা ভিক্ষুক তারা আসেনি, ঠাকুরনগর থেকে ভিক্ষা করতে এসেছিলেন, তারাও আমাদের কাছ থেকে কুপন নিয়ে বস্ত্র, আমাদের কাছ থেকে বস্ত্র নিয়ে ওনারা গেছেন।